অবসরপ্রাপ্ত মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খান হত্যা মামলার রায় ঘোষণা আজ। কক্সবাজার জেলা ও দায়রা জজ আদালত এই রায় ঘোষণা করবেন। করোনা পরিস্থিতিতে দীর্ঘ সময় আদালত বন্ধ থাকার পরও মামলাটি দ্রুত সময়ের মধ্যে শেষ হয়েছে। মামলায় রাষ্ট্রপক্ষের চার্জশিটভুক্ত ৮৪ জন সাক্ষীর মধ্যে ৬৫ জন আদালতে সাক্ষ্য দিয়েছেন। বিশাল তালিকার এই সাক্ষ্য জেরা চ্যালেঞ্জিং হলেও রাষ্ট্রপক্ষ থেকে দ্রুততার সঙ্গে মামলাটি শেষ করতে চেষ্টা করতে যাচ্ছে কক্সবাজার জেলা ও দায়রা জজ। টেকনাফ থানার বহিষ্কৃত ওসি প্রদীপ কুমার দাস সহ আসামির সর্বোচ্চ সাজা চান সিনহার বড় বোন শারমিন শাহরিয়ার ফেরদৌস। ষড়যন্ত্রের অভিযোগ আসামি পক্ষের আইনজীবীর রানা দাশগুপ্তের। ২০২০ সালের ৩১ জুলাই রাতে কক্সবাজারের টেকনাফে এপিবিএন চেকপোস্টের সামনে গুলি করে হত্যা করা হয় অবসরপ্রাপ্ত মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খানকে। এ বিষয়ে আরো বিস্তারিত জানবো সহকর্মী রিয়াজ রায়হানের কাছে। কক্সবাজার জেলা ও দায়রা জজ আদালত প্রাঙ্গণ থেকে তিনি সরাসরি যোগ দিচ্ছেন আমাদের সাথে। রিয়াজ, সিনহা হত্যা মামলার রায় ঘোষণা নিয়ে প্রস্তুতি সহ সার্বিক বিষয়টা একটু আমাদেরকে জানাবেন।
কলি, সকাল 10টা বাজে কোর্ট আদালত বসার কথা রয়েছে, যেটি এর আগেও হয়েছে, অর্থাৎ নিয়মিত যে কোর্ট সেটি আদালত 10টার দিকে বসে থাকেন। তো সেইটিকে ঘিরে আজকে যেহেতু রায় এবং চাঞ্চল্যকর মামলা, আলোচিত মামলার একটি মামলার রায়, যেখানে একজন সাবেক সেনা কর্মকর্তা নিহত হচ্ছেন এবং আসামি 15 জনের মধ্যে 12 জনই একটি বাংলাদেশ পুলিশের সদস্য। তো সব মিলিয়ে সেই কারণে নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে, যেটি নেওয়া হয়েছিল এর আগেও যখন আসামিদেরকে আদালতে নিয়ে আসা হয় তখন, আর আজকে যেহেতু রায়, সেইটিকে ঘিরে একটু বাড়তি নিরাপত্তা সব জায়গায় পরিলক্ষিত হচ্ছে এবং বাড়তি যে নিরাপত্তা ব্যবস্থা বা আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য তাদেরকে মোতায়েন করা হয়েছে। সকাল থেকে, এখন সকাল 8টা থেকে এখানে পুলিশ সদস্যদের মোতায়েন করা হয়েছে। কর্মকর্তারা যেটি বলছেন যে কোনো ধরনের সমস্যা বা কোনো ধরনের বিশৃঙ্খলার আশঙ্কা তারা করছেন না, যেহেতু এখানে অধিকাংশই বা অধিকাংশ বলতে 3 জন ছাড়া বাকি সবাই পুলিশ সদস্য। তবুও যদি কেউ করার চেষ্টা করে তাহলে তাদেরকে কঠোরভাবে ব্যবস্থা গ্রহণ করা হবে। আর আদালত যেটি আমরা আদালত সূত্রে যেটি জানিয়েছে রাষ্ট্রপক্ষের আইনজীবী, তিনি বলছেন যে তারা সব ধরনের প্রস্তুতি গ্রহণ করেছেন এবং আজকে এই রায়টি হওয়ার সম্ভাবনা রয়েছে, যেহেতু গত 12ই জানুয়ারি এই বিচার প্রক্রিয়ার সর্বশেষ ধাপ যেটি যুক্তিতর্ক, সেই যুক্তিতর্ক শেষ দিনে এই রায়ের দিন ধার্য করা হয়েছে। সুতরাং তারা বলছেন যে যদি কোনো ধরনের সমস্যা না হয় সেক্ষেত্রে আজকে ঘোষিত নির্ধারিত তারিখ অনুযায়ী আজকে রায় হওয়ার কথা রয়েছে। তবে সেটি সকাল 10টা যখন শুরু হবে তখন হবে নাকি দুপুরের বিরতির পর হবে সে বিষয়ে এখনো নিশ্চিত হওয়া যায়নি।
ধন্যবাদ রিয়াজ আপনাকে।